বেশি দিন লাগে না, মাত্র 8 বছর পর 10,000 সাহাবা নিয়ে বীরের বেশে বিজয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার মদিনা থেকে মক্কা শরীফ প্রেরণ করে দিয়েছেন। সূরার আলোচ্য বিষয় হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরে ইসলামী দাওয়াত, ইসলামের দিকে মানুষকে যখন দীক্ষিত করতে শুরু করলেন, দাওয়াত দিতে শুরু করলেন, সেই সময় সমস্ত আরববাসী বন্ধুমহল, পাড়া প্রতিবেশী সকলে মিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে ব্যবহারটা শুরু করেছিলেন, তারা যে ব্যবহারটা মেনে নিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত কষ্ট হয়েছে এবং সেই ব্যবহারটা অত্যন্ত কষ্টদায়ক ছিল, যার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কষ্ট দুঃখ দূর করে আল্লাহ তাআলা তার সামনে বড় বড় তিনটি নিয়ামত দান করবেন। এই নিয়ামতগুলো অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান থাকতে তার কোনো চিন্তা যেন না করে, কষ্ট যেন না করে, অচিরে আমি আল্লাহ তাআলা সমস্ত দুঃখ কষ্টকে দূর করে এমন একটি দিনে নিয়ে আসব যেই দিনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন। সুবহানাল্লাহ। নবুয়ত লাভের পরপরই যখন মানুষদেরকে দাওয়াত দিচ্ছিলেন, তখন এক একজনে এক এক কথা, রাস্তাঘাট, মহল্লা, দোকানপাট, যে যেখানে পারে যেভাবে ব্যবহার করার ইচ্ছা সেভাবে তার সাথে ব্যবহার করেছেন। এটা অত্যন্ত কষ্টকর ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে। যে মানুষগুলো অত্যন্ত স্নেহ করত, আদর করত, ভালোবাসত, সেই মানুষগুলো আজকে তার থেকে আলাদা হয়ে গেছে এবং তাকে অত্যন্ত খারাপ ভাষায় গালিগালাজ করতেছিল। যেই ভাষাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। খুব তার কষ্ট অনুভব হয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমাকে একা ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে একা ছাড়েন নাই, তিনি যে তার সাথে সর্ব অবস্থায় ছিলেন, আছেন, থাকবেন, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা তাকে বড় বড় তিনটি নিয়ামতের কথা জানিয়ে দিলেন। নিয়ামতের প্রথম হলো শরহে সদর বা সিনা চাপ, 2 নম্বরে তার বোঝাকে হালকা করে দিয়েছেন, 3 নম্বরে তার নাম সবচেয়ে বেশি স্মরণযোগ্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টি নিয়ামত?
তিনটি নিয়ামত পেলাম। প্রথম নিয়ামত শরহে সদর। এই যে সিনা চাক যাটাকে বলি আমরা, শরহে সদর, ওপেন হার্ট সার্জারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন করলেন? এজন্যই করলেন, নবুয়তের দায়িত্বটা এটা ছোটখাটো কোনো দায়িত্ব নয়। চাইলে আপনি যেভাবে মন চায় সেভাবে পরিচালনা করবেন, এতটা সহজ ছিল না। যেই নবুয়তের দায়িত্বটা নিজে ভিতরে রাখার মতো যোগ্যতা সাধারণ কোনো মানুষের থাকে না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শরহে সদর করে তার ভিতরে সমস্ত আলো, সমস্ত অন্ধকার দূর করে আলো এবং হিকমত, জ্ঞান, ইলম দান করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে আবার তার যথাস্থানে হৃদয়টাকে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। যাতে করে এই নবুয়তের কাজটা যখন শুরু করবে, বিভিন্ন দিক থেকে তার উপরে যে চাপটা আসবে, সেই চাপ যেন সহ্য করার মতো তার ভিতরে ক্ষমতা থাকে। এবং কিভাবে মানুষদেরকে দীক্ষা দেবেন, শিক্ষা দেবেন, কারণ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর একজনই মানব যিনি কোন মানুষদের কাছ থেকে না শিখেও তিনি সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে ভূষিত হয়েছেন। সুবহানাল্লাহ বলুন, জোরে সোরে বলে সুবহানাল্লাহ। বুইস্তু মুআল্লিমান, আমি হলাম সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে দুনিয়াতে প্রেরণ করে দিয়েছেন। আমাদের শিক্ষক হতে হলে সকলের কাছ থেকে না হোক অন্তত বিশেষ বিশেষ কিছু মাস্টার, টিচার অথবা শিক্ষকদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে তারপরে শিক্ষক হতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কুদরতে তাকে সমস্ত জ্ঞানের ইলম দান করে যত পৃথিবীতে আসছে, আসবে, ভবিষ্যতে, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে, সমস্ত ইলম, যে ইলমগুলো আল্লাহ রাসূলকে শরহে সদর করে তার সিনার ভিতরে ঢুকিয়ে দিলেন। যে ইলমের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। এই দোয়াগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন যে আমার হৃদয়টাকে আপনি উন্মুক্ত করে দেন। ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াগুলো কার শেখানো?
আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো করছেন কে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। সমস্ত দোয়াগুলো কেন করেছিলেন? যাতে আল্লাহ তাআলা আমার হৃদয়টা এমন ভাবে প্রশস্ত হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, যা সব কিছু আমি গ্রহণ করতে পারি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নিয়ে এসেছেন, আর আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে চাওয়া ব্যতীত সমস্ত ইলম আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, বোঝা হালকাকরণ। বোঝা হালকাকরণের দুটি অর্থ। একটি অর্থ হলো, যখন আল্লাহ রসুলের কাছে প্রথম প্রথম ওহী আসতো, ওহী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিয়ে আসতেন, তখন প্রচন্ড শীতের মধ্যে আল্লাহ তাআলার রসুল তিনি ঘামিয়ে যেতেন, শরীর পুরা ভিজে যেত ঘামে। কখনো যদি উটের পিঠে বসা থাকতেন, ওই অবস্থায় ওহী আসতেন, তাহলে ওই ওহির ওজনে উটটা বসে পড়ত। এত ভারী, এটা মানুষের পক্ষে সম্ভব না, সাধারণ কোনো মানুষের পক্ষে নেওয়া সম্ভব ছিল না। তো এই যে বোঝা তার উপরে, এটা একদম তার কোমরটা ভেঙে দেওয়ার উপক্রম হয়েছিল। দুই নাম্বার, যখন সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়ের কথা বলেছিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, তখন সমস্ত মানুষগুলো এমন ভাবে তার পিছনে লেগেছে যে সমস্ত মানুষগুলো এমন ভাবে লেগেছে যে আল্লাহ রসুল কোন জায়গায় গিয়ে একটু শান্তি বোধ করতে পারতেন না। মানুষের যন্ত্রণা, তার কথা, কাজে, গালাগালে সমস্ত কিছুর যন্ত্রণাটা এমন ভাবে আল্লাহ রসুলের উপরে চেপেছিল যে আল্লাহ রসুলের কোমর ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তো আল্লাহ তাআলা সেই কষ্টদায়ক সময় থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন এবং তাকে সুসংবাদ দিয়েছেন। তিন নম্বর, নামের যে গ্রহণযোগ্যতা এবং বেশি বেশি উল্লেখযোগ্য সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, সেটা হলো আজান এবং আকামতের মাধ্যমে। সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন সময় যায় না, অতিবাহিত হয় না যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হয় না। এমন কোন সময় অতিবাহিত হয় না যে অঞ্চলে আমাদের এখানে দিন হলে অন্য এক জায়গায় রাত, আমাদের রাত হলে অন্য এক জায়গায় দিন, এমন কোন সময় নয় যে আল্লাহ রসুলের নাম পৃথিবীতে নেওয়া হয় না, এমন কোন সময় অতিবাহিত হয় না।
তো সবচেয়ে নামের উল্লেখযোগ্য গ্রহণযোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এই বড় বড় তিনটি নিয়ামত দান করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরাতুদ দুহা কয়েকদিন ওহী বন্ধ হয়েছিল, বন্ধ রাখা হয়েছিল। আল্লাহ রাসূল মনে করেছিলেন যে আমাকে মনে হয় আল্লাহ তাআলা পরিত্যাগ করেছেন, ত্যাগ করে দিয়েছেন। এই সূরা দুহা এবং আলাম নাশরাহ পাশাপাশি দুটি সূরা এবং নাজিলও প্রায় সময় সময় একদম কাছাকাছি সময় নাজিল হয়েছে। আল্লাহ রাসূল বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনি মনে করেছেন আপনাকে আমি পরিত্যাগ করেছি? না রাসূল, আপনাকে আমি পরিত্যাগ করি নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বর্তমান যে অবস্থা আছে তার চেয়ে আরো ভালো অবস্থান নিয়ে আপনার কাছে সূরা নাযিল করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আপনাকে আমি এতিম পেয়েছি, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনাকে আমি এতিম রূপে পেয়েছি। কারণ 6 বছর বয়স, 6 মাস আগে কি হলো? বাবা মারা গেল। 6 বছর পরে মা মারা গেল। আব্দুল মুত্তালিব দাদা সেও মারা গেল। আব্দুল মুত্তালিব যে দাদা ছিল সেও কিছুদিন পর মারা গেল। চাচার কাছে আসলো দায়ভার। এই যে আল্লাহ রসুলকে এক এক করে তার কাছের মানুষগুলো দূর করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনাকে যদি ছেড়ে দিতাম তাহলে ওখানেই ছেড়ে দিতাম, আপনাকে আমি এতিম পেয়েছি। আলাম ইয়াজিদকা, আপনাকে আমি এতিম পেয়েছি না, ইয়াতীমান ফাআওয়া, সেখান থেকে আপনাকে তিল তিল করে আমি আপনাকে বড় করেছি। সুবহানাল্লাহ। আপনি পথভ্রষ্ট ছিলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথভ্রষ্ট ছিলেন, সেখান থেকে আমি আপনাকে পথের দিশারি দিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সব কিছু নিয়ামত দিয়ে আমি আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই আয়াতগুলো সূরাটা আসলো তখন অত্যন্ত খুশি হলেন এবং আনন্দে তার বুকটা ভরে গেল। সূরা নাশরাহ লাকা যখন আলো ইনশিরাহ আরেকটি নাম আছে এই সূরা। তো আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরা দুটি নিয়ে আসলেন, এসে তাকে সুসংবাদ দান করলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বক্ষকে আমি উন্মুক্ত করে দেই নাই। যে বক্ষটা সাধারণ মানুষের বক্ষ ছিল সেটা আমি বিদীর্ণ করলাম, জমজম কূপের পানি দিলাম, সেখান থেকে ধৌত করে সমস্ত এলেম জ্ঞান দান করে আপনাকে আমি আবার যথাস্থানে আপনার পাঁচ পাতিগুলো যথাস্থানে রেখে আমি আপনাকে আবার সুস্থ করে দিলাম। সুবহানাল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বক্ষকে আমি উন্মুক্ত করে দেই নাই। ওয়া ওয়াদা'না আনকা উযরাক, এবং যেই বোঝাগুলো আপনাকে কোমর ভেঙে দেওয়ার উপক্রম করেছিল, আল্লাযী আনকাদা যহরাক, এই যহরাক শব্দটি মূলত পিঠ বোঝানো হয়, কিন্তু কোমরটা সমস্ত তাফসীর কারণ কোমর এখানে অর্থ নিয়েছে, কারণ এমন অবস্থা হয়েছিল যে আল্লাহ রাসূলের কোমরটা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে এই প্রশ্নগুলো করলেন, রাসূল আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বক্ষকে কিন্তু আমি উন্মুক্ত করে দিয়েছি। কেন দিয়েছি? যা কিছু আমি আপনার উপরে জাতির ভবিষ্যতে যেগুলো অর্পিত করব, এগুলো কোন সাধারণ বক্ষ হৃদয়টা গ্রহণ করতে পারবে না। ওয়াদানা আনকা উযরাক, আমি তো আপনার থেকে বোঝা নামিয়ে দিয়েছি। কেমন বোঝা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে নামলেন, সেই পাহাড়ে গিয়ে মানুষদেরকে ডাক দেওয়া শুরু করলেন। সমস্ত মানুষগুলো একত্রিত হলো, কারণ ওই সময়ের কালের নিয়ম ছিল পাহাড় অথবা কোন উঁচু জায়গায় যদি চিৎকার করে কেউ কোনো গোত্র ধরে ডাকে, তাহলে মনে করতো কোনো হয়তো বিপদ অথবা সুসংবাদ রয়েছে অথবা কোনো কল্যাণকামী কথা রয়েছে, এই জন্য সকলেই সেখানে জড়ো হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষগুলো জড়ো হলো। আল্লাহর পয়গম্বর তাদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বললেন, ও মানব সমাজ, এখন যদি আমি মুহাম্মদ বলি এই পাহাড়ের পিছন থেকে তোমাদের কাছে শত্রু আসছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? সমস্ত মানুষগুলো এক বাক্য বললেন, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। কারণ হলো 40 বছরের ভিতরে এমন একটা সময় তোমাকে আমরা পাই নাই যে সময় তুমি মিথ্যা কথা বলেছো, কোন মানুষের মনে কষ্ট দিয়েছো, কোন মানুষের সাথে ঝগড়া করেছো, কাউকে গালি দিয়েছো, এমন একটা সময় তোমার কাছ থেকে আমরা পাই নাই। সাধারণ কথাটা কেন আমরা বিশ্বাস করব না? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন একমাত্র তার দাসত্ব গোলামি করার জন্য। অন্য কোন জাতির দেবদেবী গাছপালা তরুলতার পূজা করার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই। আমি তোমাদেরকে এই আদেশ করব, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম আছে, জান্নাত আছে। এক আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করবে এবং তার ইবাদত করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখে দিয়েছে। আর যে সমস্ত মানুষগুলো আল্লাহকে স্বীকার করবে না, আল্লাহ তাআলার সাথে শিরক করবে, এক খোদায় তারা বিশ্বাস থাকবে না, বিভিন্ন খোদায় তারা বিশ্বাসী হবে, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেডি করে রেখে দিয়েছেন। এই কথা বলা শেষ না হতেই আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিক্ষেপ করলেন আর বলল, ও মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই জন্যই কি আমাদেরকে ডেকেছো? আল্লাহ রাসূল অত্যন্ত কষ্ট পেলেন। এই যে আল্লাহ রাসূল কষ্ট পেলেন, সর্বপ্রথম নিজের আত্মীয় থেকে পেলেন, কাছের মানুষ থেকে এমন একটা কথা শুনবে এটা আশা করেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াদা'না আনকা উজরাক, আমি তো তোমার উপর থেকে তোমার বোঝা নামিয়ে দিয়েছিলাম। যেই কষ্টটা তুমি অনুভব করতেছিলে, নিজের চাচা কিভাবে আমাকে এত বড় একটা অভিশাপ দিল, এমন একটা কথা বলল, আল্লাহ রসুলের মনে বড় আঘাত লেগে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আঘাতটা, ওই বোঝাটা আমি দূর করলাম, যেটা শুধুমাত্র আঘাত ছিল না, আল্লাযী আনকাদা যাহরাক, যে আঘাতটা আপনার কোমর পর্যন্ত ভেঙে দেওয়ার উপক্রম হয়েছিল, সেই বোঝাটা আমি হালকা করে দিলাম। সারা বিশ্বে আপনি আমার দ্বীন প্রচার করবেন, সারা পৃথিবীতে এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে তার ইবাদত বন্দেগী করবে। এই যে আপনার ভিতরে আমি স্পৃহা দান করলাম, যদি আমি না করতাম তাহলে কখনো আপনার দ্বারা সম্ভব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এটা নয়, আপনি আপনার কাজ চালিয়ে যান, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার নাম পৃথিবীতে যত মানুষ নিবে, এমন পৃথিবীতে আর কোন মানুষের নাম এই পৃথিবীতে নেবে না।
আল্লাহ রাসূলের নাম যে পৃথিবীতে বেশি গ্রহণযোগ্যতা এবং সারা বিশ্বে আপনার নামকে আমি প্রচার করব, আপনার ভিতরে যে কষ্টগুলো আছে, যে জ্বালাগুলো আছে, ওগুলো আপনি শেষ করে দেন। কারণ যখন আপনি দায়িত্ব নিয়ে কাজ করবেন, এই ইসলামী দাওয়াত আন্দোলন করতে গিয়ে আপনাকে অনেক কষ্ট সাধন করতে হবে। যে কষ্টগুলো সাধারণ কোন মানুষের জন্য দেওয়া হবে না, কোন নবী রাসূলকে দেওয়া হয় নাই। আপনাকে যে কষ্টটা করতে হবে এটা অন্য কোন নবী করে নাই, এটা আপনাকে সহ্য করে, ধৈর্য ধারণ করে, সবর করে তারপরে আপনার দাওয়াতের মিশন কাজ চালু করতে হবে, চালিয়ে যেতে হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারী হিসাবে সর্ব অবস্থায় আপনার পাশে আমি থাকব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, আমাকে যে কষ্টগুলো দেওয়া হয়েছে এমন কষ্ট আর কোন নবীকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের পরেই রয়েছে সুখ, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে সুখ। কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত কষ্ট করতে হয়েছে, আল্লাহ রাসূল বলেন আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে, আর কোন নবীকে এত কষ্ট দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুসংবাদ দিলেন, ও নবী, আপনাকে যে কষ্ট দিয়েছে এটা ইসলামী দাওয়াত এবং তাবলীগের জন্য আপনি যে কষ্টটা করছেন এটা সাময়িক কষ্ট, এটা খুবই অল্প সময়ের ভিতরে পরিবর্তন হয়ে যাবে। এটা অচিরেই আপনার কষ্টগুলো দূর হয়ে এমন সুখ এবং শান্তি আপনার ভিতরে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেব, যেটা অন্য কোন নবীকে আমি দেই নাই। সুবহানাল্লাহ। ফাইন্না মাআল উসরি ইসরা, কষ্টের পরেই আছে কি সুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, রাসূল আপনি যে কষ্টগুলো করতেছেন এটা সাময়িক সময়ের জন্য, দিন বিজয় করার জন্য আপনাকে এতটুকু সহ্য করতে হবে। ইসলামী দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে আল্লাহকে আল্লাহ চিনানোর জন্য, দিনকে বোঝানোর জন্য এতটুকু কষ্ট আপনার সহ্য করতে হবে। এটা বেশি সময়ের জন্য নয়, অচিরেই এমন একটা দিন ফিরে আসবে যা আপনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার নাম তো সারা পৃথিবীর মানুষ নেবে।
আপনি অল্প কয়েকটি দিন কষ্ট করেন, শুধুমাত্র কিসের স্বার্থে? ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একজন সাহাবী, একজন মাত্র সাহাবী নিয়ে হিজরত করেছি, 13টি বছর পর্যন্ত আমাকে আমার প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সব কিছু সহ্য করেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য। এরপরে 13টি বছর পর পর আমার জন্মস্থান ছেড়ে একজন সাহাবী নিয়ে আমি হিজরত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিন লাগে না, বেশি দিন লাগে না, মাত্র 8 বছর পর 10,000 সাহাবা নিয়ে বীরের বেশে বিজয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার মদিনা থেকে মক্কা শরীফ প্রেরণ করে দিয়েছে। কয় বছর ব্যবধান? সাময়িক সময়ের জন্য কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন যেটা মুমিনদেরকে দেন, তার পিছনে বড় সফলতা রয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ।